ইউনিটি অফ কুমিল্লা এসএসসি দুই হাজার একের উদ্যোগে শুক্রবার কুমিল্লা নগরীতে অনুষ্ঠিত হল ইফতার মাহফিল ও ঈদ উপহার বিতরণ। ইফতারের পাশাপাশি কুমিল্লা জেলার দুই হাজার এক ও দুই হাজার তিনের কিছু মৃত বন্ধু ও বিধবা বান্ধবীদের অসচ্ছল পরিবারের মাঝে ঈদ উপহার বিতরণ এবং তাদের সন্তানদের ঈদের পোশাক প্রদান করা হয়। পাশাপাশি আরও কিছু এতিম বাচ্চাকে ঈদ উপহার দেওয়া হয়। সবার উদ্দেশ্যে দোয়া পরিচালনা করে মাওলানার বন্ধু সাইফুল ইসলাম তারেক। ইউনিটি অফ কুমিল্লা এসএসসি দুই হাজার একের অ্যাডমিন প্যানেলের সদস্য সানি, উজ্জ্বল চন্দ্র পাল, শেখ মেহেদি হাসান, ফরহাদ উদ্দিন, নুরুল ইসলাম, ফাতেমা মেহেদি, আশিক আহমেদ, সোহেল আহমেদ, অ্যাডভোকেট আশিক, সাইফুল ইসলাম তারেক ছাড়াও প্রোগ্রামে অংশগ্রহণ করেছেন ফ্রেন্ডস অফ কুমিল্লার এডমিন প্যানেলের গোলাম সামদানি সুমন, আসাদুজ্জামান রাজীব, সাইফুল ইসলাম, জাহানারা লাকি, আহমেদ ইমন, স্টার্স অফ কুমিল্লা এর প্যানেল মেম্বার আরফানুর রহমান লিটন ও আসমা আক্তার আখিসহ কুমিল্লার দুই হাজার এক থেকে দুই হাজার তিন ব্যাচের প্রায় শতাধিক বন্ধু।